আমার একটা মানে আমার কাছে একটা ছোট্ট একটা ওষুধ আছে ভাই, যেটা সত্য কথা সেটাই বলবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছোট্ট একটা ওষুধ আছে, ওষুধটা নিয়ে আমি মনে করেন একটা মেয়ের কাজ দোষে চলে যাবো, ওই মেয়ে অটোমেটিক চলে আসবে আমার কাছে।
এই লোক কি জন্য বিয়া করে, মানে বাইরে থাকে তো ওই মেয়েরা কি দেখা পাস লাগে তা আল্লাহ জানে, আর কি আছে কি দেখা পাস লাগে বাপু আল্লাহকে মাবুদ জানে। আমরা এমন করবি তোর কি দেখা পাস লাগে স্যার? আর বাপের কি দশ বিঘা দুধ সম্পদ আছে? হুম, না কোনো উপসে আর আছে? মানুষের এক মজা সত্তর জন, এক মজা উপে এক মজা গুনে না, কি বলেছেন? আর কি দেখে তোরা মজিস, এমন করে আমরা বলি।
সরকারের কাছে আমার একটা অনুরোধ, আমি একটা ঘর চাই, আর যেন আমার বাড়িওয়ালা যেন যেন যেমনি আগে যেভাবে ভালো ছিল সেইভাবে যেন আমি স্বাভাবিক চাই।
বলে বলে মানে চাতালের কাজ করে, করতে করতে এখন যে কোনো চাতালে চাতালে যায় একটা করে বিয়ে করে। মানে এক চাতালে যায়, ওখানে আবার আর এক চাতালে আসে, ওখানে যায় আবার আর এক চাতালে করে, এমন করে চাতালে চাতালে বেড়ায় আর এই কাম করে আর এই বিয়ে করে। যেতে যেতে একুশটা ঠেকিছে বাবা।
ভাই ধরেন একটা মেলে এলে থাকলে বহু রকমের সম্পর্ক হয়, এবং ওই সম্পর্কের দ্বারাই হয়তো বা একটা মেয়ে আমার পছন্দ ভালো লাগছে, তার সাথে আমার কোনো কথা অতা নাই বার্তারা নাই, তা তাকে তো আমি ডাইরেক্ট যাইতে কিছু তো বলতে পারবো না। তাই অন্য লোকের দ্বারায় দিয়ে আমি নম্বরটা নিই, তারপরে মোবাইলে কথা বলে সম্পর্ক করি। করার পরে মেয়েটা যখন আমার স্বভাব আচরণ ভালো ভালো দেখলে তারাই বলে যে চলো আমি তোমাকে বিয়ে করবো। এই কথা বলার পরে আমার সাথে করে নিয়ে যায় এবং ওরাই হলো ওই বিয়ের যা খরচপাতি ওরা ওরাই করে, আমি কোনো একটা স্যালারি আমি করে দিই না। এইখানে করতে আমি এখন বর্তমান এই এইভাবে করতে করতে আমার এত এতগুলো বউ আমার হয়ে গেছে। তাহলে ভাই আমার তো অতটা খেয়াল নাই, আমি তো বললাম আপনাকে যে যে এই বর্তমান ঘটনা আমার কাছে সব ফোন দেওয়া। হ্যাঁ
তাহলে এই একুশটা মেয়ে বিয়ে করছে।
হ্যাঁ, একুশটা মেয়ে আমি বিয়ে করছি। না আমি আমার আমার আর নিয়ে নিয়ত নাই, এইখানে যেখানে যে হচ্ছে হচ্ছে এটাই কেউ মানে সরকার এখন যদি বলে যে এইখানে মেয়ের হিসাব দাও, আমার আমার পক্ষে সম্ভব হবে না।
বলেন,
আমি আমার স্বামী অনেকগুলো বিয়ে করে, আমি দুই নম্বর বউ, আমার দুই বোনের মতো আমরা থাকি। আমরা সতীনের মতো, সতীনের কাছে আমরা ওখানে আসে যাই, কোনো গ্রাহ্য করি না। আমরা দুই সতীনে বাড়ির আমরা বোনের মতো চলি।
মরুর পুত্তম বউ সংসার করে খায়, পুত্তম বউ।
ওষুধ ওষুধ মানে গাছের ওষুধ কথা বল, ঠিক আছে, গাছের ওষুধ একটা এতটুকুর দাম সতেরোশো টাকা। এই সতেরোশো টাকা টাকা আপনি বহু কিছু করতে পারবেন।
মানে আপনি কিভাবে করেন কি?
আমি এই যে গাছ গাছ আমার পকেটে থাকে সাথে কথা বলতেছি, কথা বলে চলে আসলাম, পাঁচ মিনিট পরে ওই আমার সাথে চলে আসবে। শোনো, কারো কারো হলো দুই সাল মাও, কারো এক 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 সালের মাও, কেউ কেউ হলো একটা সাল হয়ে মারা গেছে, এরকম। মানে এক কথা আমি কোনো শিশু মেয়ে আমার হলো শুরুতে সারা পর্যন্ত এখনও শিশু মেয়ে আমি আমার আমার ভাগ্যে কোনোদিন হয়নি। তো আমার প্রথমেই আমার মানে এক কথা কপাল আমার ভেঙে গেছে, আর তো ওই কপাল তো আর জোড়া ওটা লাগবে না। প্রথমেই আমার হলো কপাল ভেঙে গেছে, মানে প্রথমে আর বাপ লেজে ডুডু উবে ফেলছে। এই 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 জন্যে আর কি এই আমার এই এই পর্যায়ে যাওয়া।
না এখন
ভাই শোনেন, এই গোটা আটপাড়া কালিকাপুর দেখলেন না, বাচ্চাও বলতে পারবে যে আমি চুল না, সন্ডা না, লুচ্চা না, কিন্তু আমার এলাকাত কেউ কোনোদিন বলে বলতে পারবে না আমি এরকম ছেলে, এরকম না। আমি কিন্তু বাইরে সিনিয়র, কিন্তু আমার এলাকাত কেউ এখন পর্যন্ত বলার কারো এখনও ইয়া হয়নি, তবে অভিজ্ঞ হয়নি যে এই চ্যাংড়াটা খারাপ, যে আমার এই গ্রামের কোনো মেয়ে কোনো খারাপ কথা বলা এরকম আমাদের ঘটনাই।
আপনি আপনার যতগুলা বউ, এগুলা বউ মানে আপনার কথিত বউ।
কাউকে এক টাকা খরচ দিই না, তার কারণ আমি এখন চলতে পারি না ভাই, আমি চলতে পারি না, আমি তা তার কি কি কোথায় দেখা সে দেবো। তাই ওরা হলো যার মনে সে নিজ নিজে খাটা খটে চলে দেবো। তখন আমি বলছিলাম ভাই আমার বাপের তো ষোলো বিঘা সম্পত্তির মালিক ছিল, কিন্তু এখন সাব্বর অসাব্বর সব ব্যবস্থা করে খায় দেয়, উনি এখন বর্তমান মা মাটির তলে ঘুমাচ্ছেন। তা আমি আমি তো এখন আমি তো একটা পঙ্গু লোক হয়ে গেছি। আগে আমি ভালো আলো ছিলাম, বস্তা সস্তা আমি ধোয়া ধোয়াতাম, কাজ কাম করে দেখাতাম। এখন তার কাজ কাম করে ওরে খাতে খাতে পারছি না। চেয়ারম্যান বলতেছি আমি কাজ কাম করতে ওরে খাতে খাতে পারছি না। তো এত লোকের আপনার এই বয়স্ক ভাতা, এই পঙ্গু ভাতা, এগুলো হচ্ছে, কিন্তু আমার আমার কি হবে না? তখন চেয়ারম্যান বলে যে ভাই আপনি বড় লোক মানুষ, আপনি কোকে কীভাবে করে দেবো?